এটা ছিল আমার মেয়ের ষষ্ঠী পূজার সন্ধ্যাবেলা। অন্নপ্রাশনের আগের দিন সন্ধ্যাবেলায় ষষ্ঠী পূজা হচ্ছিল। তো অনেকেরই বাড়িতে, মানে সকলেরই বাড়িতে এই নিয়মটা হয়তো থাকবে যে আগের দিন ষষ্ঠী পূজা। তো এই ষষ্ঠী পূজাটা আমার লাইফে আমি প্রথমবার দেখছি। আর এই যে দেখো, দেয়ালে ষষ্ঠী ঠাকুরকে অঙ্কন করা হয়েছে, মানে প্রতিষ্ঠা করা হয়েছে ষষ্ঠী ঠাকুরকে। আর এটা বিশেষত গরুর গোময় দিয়ে ষষ্ঠী ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়েছে। তো তারই এখন পূজা চলছিল। তো পুজোর পরে কিছু নিয়ম যেগুলো আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিল, এই দিদা আর ঠাকুমার কোলে মানে আঁচলে দোল খাওয়ার ব্যাপারটা। তো আমার মেয়েকে সেটাই দোল খাওয়ানোর জন্য তার দিদার আঁচলে খাওয়ানোর জন্য শু করাচ্ছিলাম, আর দিদা আর এদিকে ঠাকুমা দুজনে মিলে দোল খাওয়াচ্ছিল। তিনবার দোল খাওয়াতে হয় আর তিনবার মাটিতে শু করাতে হয়। ওর তো বেশ মজাই লাগছে দেখে মনে হচ্ছে, তবে একটু ভয় ভয় করছিল। তবে বেশ দোল খেতে ভারী মজাই লাগছিল মনে হচ্ছিল ঠাকুমা আর দিদার কোলে। যার আঁচলে দোলটা খাচ্ছিল সে হচ্ছে আমার মা, আর যিনি এপাশে ধরে আছে সে হচ্ছে আমার শাশুড়ি মা। তো দুই মায়ে মিলে, মানে ওর ঠাকুমা আর দিদা মিলে ওকে দোল খাওয়াচ্ছিল। ঠাকুরমশাই যেমনটি বলে দিচ্ছিল ঠিক তেমনটিভাবে ওকে দোল খাওয়াচ্ছিল। আর সাথে ফটোশ্যুট হচ্ছিল যেহেতু, সেই জন্য একটু থেমে থেমে দোল খাওয়াচ্ছিল। আমার ছোট্ট সোনাটার দোল খেতে ভারী মজাই লাগছিল, ভয় ভয় পেলেও। কিন্তু যাই ওকে মাটিতে শুকরিয়ে দিয়েছে, ব্যাস কি কান্না দেখো মেয়ের। এতক্ষণ একটুও কাঁদছিল না, যাই ওকে মাটিতে শুকরিয়ে দেওয়া হয়েছে তাই কান্নায় গড়িয়ে যাচ্ছিল। তো এখানে বামুন ঠাকুরের নিয়ম অনুযায়ী ওকে মাটিতে শুকরিয়ে দেওয়া হবে, তারপরে আমি মানে ওর মা ওকে কোলে তুলে নেবে। তো সেই নিয়মটাই এখন পালন করা হবে। আর ও তো কেঁদে অস্থির হয়ে যাচ্ছিল।
যা শু করে দিয়েছে।
একটু এবার তুমি তুলো তো, এবার তুলো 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 তুলো। এদিকে ঘুরে তাকাবে।
আর দেখো এতক্ষণ কেঁদে অস্থির হয়ে যাচ্ছিল, অমনি যাই কোলে উঠে গেছে, ব্যাস আর কোনো কান্না নেই মেয়ের। তো এই ছিল আমাদের ষষ্ঠী পুজোর সামান্য কিছু নিয়ম। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সকলে।